সেই জাহেলিয়ার যুগে প্রবেশ করেছে। এবং এটা আপনারা যারা উপস্থিত আছেন আপনারাও স্বীকার করবেন যে আমাদের পা বোধহয়, দেশের পা বোধহয় উল্টো দিকে ঘুরছে। ভূতের পা যেমন উল্টো দিকে যায়, এই সরকারও ঠিক উল্টো দিকে এই দেশকে নিয়ে যাচ্ছে। এই সরকার সম্পর্কে বলার আমার খুব একটা ইচ্ছে হয় না, কারণ এই সরকারের সকল স্টেক হোল্ডার যারা আছে, বিশেষ করে উপদেষ্টা এবং ছাত্র প্রতিনিধি যেটা আমরা বলছি, এবং তার নিজের সৃষ্ট যে দল এবং তার সমর্থক যে মৌলবাদী গোষ্ঠী, এরা যেন টেনে হেঁচড়ে বাংলা মায়ের, বাংলা মাকে, বাঙালির যে সংস্কৃতিকে, ঐতিহ্যকে কোনো একটা মনে হচ্ছে যে তারা এটাকে নিয়ে কোনো এক অজানার পথে রওনা দিয়েছে। কিন্তু আমরা যারা প্রগতিশীলতার কথা বলি, আমরা যারা সংস্কৃতির কথা বলি, আমাদেরকে বোধহয় সবার আগে এখন ভাবতে হবে যে এই দেশ 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে, আমরা স্বাধীনতা অর্জন করেছি। আমাদের পতাকাও পরিবর্তন করতে দিব না আমরা, আমাদের জাতীয় সঙ্গীতও পরিবর্তন করতে দিব না, আমাদের সাহিত্য সংস্কৃতি, রবীন্দ্রনাথ, নজরুল, জীবনানন্দ দাশ কাউকেই আমরা মুছে দিতে দিব না আমাদের এই বাংলার মাটি থেকে। আমি এবার একটু প্রসঙ্গটা ঘুরাই, সেটা হচ্ছে যে এ সরকার সবসময় বলে আসছে যে ডিসেম্বর থেকে জানুয়ারি, এবং রাজনৈতিক প্রতিটা দল, আন্তর্জাতিক মহল সহ প্রত্যেকেই আমরা বলছি যে এই যে এত কিছুর উদ্ভব ঘটেছে, এই সব কিছুর সমাধান হচ্ছে নির্বাচন।
কৃষি কলোনি, কৃষি কলোনি,
আমার কাছে অবাক লাগে ফরহাদ মাজহারের মতো লোক, যিনি নিজেকে তাত্ত্বিক বলে জাহির করেন, বা সলিমুল্লাহর মতো লোক যারা বাংলাদেশের এখন রাজনীতির গতিধারা চেঞ্জ করার একদম পথিকৃত হয়ে গেছেন, তারা কিভাবে মৌলবাদকে আশ্রয় দেন।
কৃষি কলোনি, কৃষি কলোনি।
এবং ফরহাদ মাজহার গতকালকে বলেছে যে নির্বাচন নাকি গণতন্ত্রের জন্য প্রয়োজন নেই। শহীদ যারা রক্ত দিয়েছে, রক্তই হচ্ছে এদেশের ম্যান্ডেট, এ সরকারের ম্যান্ডেট। যদি রক্তই শুধু সরকারের ম্যান্ডেট হতো, তাহলে ৭১ সালে যে রক্ত দেওয়ার পর কি আমরা স্বাধীনতা অর্জন করার পর তো আমাদের একটা সংবিধান আমরা করেছি। এদেশ সংবিধানের মতেই চলেছে, এদেশের চারটি মূলনীতির পক্ষেই এদেশ চলেছে। নির্বাচন কমিশনে আমরা চারটি মূলনীতির পক্ষেই কথা বলেছি এবং আমরা বলেছি যে এই চারটির একটি মূলনীতিও হাত দেওয়া যাবে না, পরিবর্তন করা যাবে না। সেই সময় আলী রিয়াজ আমাদের সাথে দ্বিমত পোষণ করেছেন। আমরা বলেছি সংবিধানে বিসমিল্লাহ থাকবে না, উনি আমাদের সাথে বিতর্ক করেছেন। আমরা বলেছি এদেশের যে গণভোট বাতিল করতে হবে, উনি এটা নিয়ে বিতর্ক করেছেন এবং উনি অন্য যুক্তি দেখিয়েছেন। তাহলে কি এটা বলা যায় যে ডক্টর ইউনূস যেমন গতকালকে বলেছেন যে যদি সুষ্ঠুভাবে উনি নির্বাচন দিতে না পারেন তাহলে উনি অপরাধ বোধে ভুগবেন, এ কথার অর্থ কি? উনি তো আরেকটা প্যাচ লাগালেন। এ কথাটা তার বলার কি দরকার ছিল? আর আমি অবাক হয়ে যাই, এই যে যত দেশের, আমার তো মনে হয় ছবি তো দেখা, ছবি তোলার জন্য আমাদের দেশের এই মৌলবাদী দলগুলো এবং অন্যান্য দলগুলো যেন একদম তার চারপাশে মৌমাছির মতো জড়ো হয়েছে যে ডক্টর ইউনূসের সাথে একটা ছবি তুলতে পারলে বোধহয় তাদের জীবন ধন্য হয়ে যাবে। কিন্তু বাংলাদেশ জাসদ যে সবসময় ন্যায়ের কথা বলেছে এবং বাংলাদেশ জাসদই প্রথম জুলাই মাসেই বলেছে যে আমাদের স্বাধীনতার ঐতিহ্য ধ্বংস করা যাবে না, প্রধান ভাই বলেছে। আজ পর্যন্ত দ্বিতীয় আরেকটি দলকে আমি দেখিনি যে আমাদের স্বাধীনতা, আমাদের ঐতিহ্য, আমাদের সংস্কৃতিকে কোনোভাবেই ধ্বংস করা যাবে না। কিন্তু দুঃখের বিষয় যে আমাদের যিনি প্রধান উপদেষ্টা 9 মাস পার হয়ে গেলেও এখনো উনি আমাদের স্বাধীনতা, আমাদের সংগ্রাম, আমাদের ঐতিহ্য রক্ষার পক্ষে কোনো কথা বা স্টেটমেন্ট দেননি বা কোনো কার্যকরী পদক্ষেপ উনি নেননি। এবং ওনারা শুরু থেকে উনি যেভাবে কথা বলে আসছেন, he is a hypocrite, আমি খুব নিশ্চিতভাবে বলতে পারি। এবং আমি আজকের সভা থেকে বলতে চাই যে ডক্টর ইউনূসকে, উনি যে এই সরকারকে আমার মনে হয় না আর বিশ্বাস করার কোনো উপায় আছে। উপায় থাকলে আমরা করতাম। আপনি দেখেন, আমি জানি, আমি দেখেছি যে তার তথ্য সচিব কি বললেন যে জামাত আর এনসিপি তাকে সমর্থন করেছে, কিন্তু বিএনপির কথা বলেনি, কারণ বিএনপি ওইখানে ওপেন কার্ড দিয়ে আসেনি, আমরা সেটাও জানি। আমি বক্তব্য সংক্ষিপ্ত করছি, সেটা হচ্ছে যে আমি আবার শেষে একটি কথা বলতে চাই, আমাদের ভুলে গেলে চলবে না যে এই দেশ স্বাধীন হয়েছে, আমরা করিডোর এইভাবে ছেড়ে দিব না, আমাদের সমুদ্র বন্দর যেগুলো লাভজনক এগুলো আমরা ছেড়ে দিব না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে মবের রাজ্য প্রতিষ্ঠিত হয়েছে এই 9 মাসে, এটা কিন্তু আগামী 1 বছর 2 বছর পরে কোন পথে যাবে অন্ধকার পথ ছাড়া কোনো উপায় নেই, এদেশ ডুবে যাবে। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি সর্বশেষ কথা বলবো, এই সবকিছুর সমাধান হচ্ছে অতি দ্রুত, এবং আমি বলবো জানুয়ারি মাস থেকেই যাতে নতুন নির্বাচিত সরকার আমরা পাই, সেইভাবে আমাদের কার্যক্রম গ্রহণ করা হোক। ধন্যবাদ সবাইকে।